BDN এই পর্বে আমরা জানব মাদারীপুর জেলার ইতিহাস। মাদারীপুর একটি ইতিহাস সমৃদ্ধ জনপদ। পঞ্চদশ শতাব্দীর সাধক হযরত বদরুদ্দিন শাহ মাদার রহমতুল্লাহ এর নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয়। প্রাচীনকাল থেকে নানা ঘাত ও প্রতিঘাতের মধ্য দিয়ে বয়ে এসেছে আজকের এই মাদারীপুরের ইতিহাস। প্রাচীনকালে মাদারীপুরের পূর্বাংশ ইদিলপুর এবং পশ্চিমাংশ কোটালীপাড়া নামে পরিচিত ছিল। সেন রাজাদের পতনের পর চন্দ্রদ্বীপ রাজ্য প্রতিষ্ঠা হয়। বরিশাল বিভাগ, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ ও বাগেরহাট জেলা চন্দ্রদ্বীপ রাজ্যের অধীনে ছিল। চতুর্দশ শতকে ফরিদপুর সুলতানদের শাসনাধীনে চলে যায়। 1203 থেকে 1575 সাল পর্যন্ত সুলতানগণ বাংলা শাসন করে। কিন্তু পূর্ববঙ্গের প্রায় 100 বছর সেন রাজত্ব চলে। বারো ভূঁইয়াদের অন্যতম ছিল ফরিদপুরের চাঁদ রায়, কেদার রায় এবং বাকলার রামচন্দ্র রায়। মোঘল ও নবাবী শাসন চলে 1765 খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর বাংলা ইংরেজদের দখলে চলে যায়। 1757 সালে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে এদেশে ইংরেজ শাসনের সূত্রপাত ঘটে। মূলত 1765 থেকে 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় 200 বছর ইংরেজরা বাংলা শাসন করে। 1854 সাল পর্যন্ত মাদারীপুর স্থানীয় নাম ছিল। 1854 সালে মহকুমা ও থানা সৃষ্টি হলে মাদারীপুর প্রশাসনিক স্বীকৃতি লাভ করে। ইংরেজ আমলে মাদারীপুর অনেক আন্দোলন সংগ্রামের তীর্থভূমি ছিল। বিখ্যাত ফরায়েজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর জন্ম মাদারীপুরের শিবচর উপজেলার বাহাদুরপুরে। তিনি 1820 সাল থেকে 1850 সাল পর্যন্ত ধর্মীয় কুসংস্কার, নীলকর ও জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করেন। শরীয়তুল্লাহর মৃত্যুর পর তারই সুযোগ্য পুত্র দুদু মিয়া ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। ইংরেজ আমলে উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামে মাদারীপুরের বিপ্লবীরা ঐতিহাসিক ভূমিকা পালন করেন। এ জেলার কৃতি সন্তান চিত্তপ্রিয় রায় চৌধুরী 1915 সালে বালেশ্বর যুদ্ধে ইংরেজ বাহিনীর সাথে সম্মুখ সমরে মৃত্যুবরণ করেন। বালেশ্বর যুদ্ধে নীরেন্দ্রনাথ দাশগুপ্ত ও মনোরঞ্জন সেনগুপ্ত বন্দী হন। বালেশ্বর জেলে তাদের ফাঁসি দিয়ে হত্যা করা হয়।
এ জেলার অগ্নিপুরুষ অম্বিকাচরণ মজুমদার নিখিল ভারত কংগ্রেস এর সভাপতি ছিলেন। তিনি আধুনিক ফরিদপুরের রূপকারও বটে। মাদারীপুর ১৮৫৪ সালে মহকুমা হিসাবে ঘোষিত হওয়ার দীর্ঘদিন পর ১৯৮৪ সালে জেলা হিসাবে স্বীকৃতি পায়। মূলত মাদারীপুর জেলা প্রশাসনের শুরু এখান থেকেই। মাদারীপুর জেলা প্রশাসন বলতে গেলে এখনও শৈশব ছেড়ে যৌবনে পদার্পণ করেছে মাত্র। বয়সে নবীন হলেও অতীত ইতিহাস ও ঐতিহ্যকে বুকে ধারণ করে চলে মাদারীপুর জেলা। দর্শক, মাদারীপুর সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.madaripur.government.bd।